সকলকে জয় যিশু এবং মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই যে আমাকে বাঁচিয়ে রেখেছে, সুস্থ সবল রেখেছে, তাই মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। কে কে যাবি আয় রে তোরা আয় সবে, হায় হায় প্রভু যীশু জন্মেছেন আজ গোশালে। কে কে যাবি আয় রে তোরা আয় সবে, হায় হায় প্রভু যীশু জন্মেছেন আজ গোশালে। মাঠে ছিল রাখালেরা, দূতের দেখা পেল তারা, ভয়ে তারা আত্মহারা মাটিতে লুটায়। মাঠে ছিল রাখালেরা, দূতের দেখা পেল তারা, ভয়ে তারা আত্মহারা মাটিতে লুটায়। কোথায় খুঁজে যা, কোথায় রাজা খুঁজে তারা যায় সবে, কোথায় রাজা খুঁজে তারা যায় সবে। হায় হায় প্রভু যীশু জন্মেছেন আজ গোশালে, হায় হায় প্রভু যীশু জন্মেছেন আজ গোশালে। কে কে যাবি আয় রে তোরা আয় সবে, কে কে যাবি আয় রে তোরা আয় সবে। হায় হায় প্রভু যীশু জন্মেছেন আজ গোশালে। পূর্ব দেশের পণ্ডিতেরা তারার দেখা পেল তারা, তারা দেখে পেয়ে তারা যায় গোশালায়। পূর্ব দেশের পণ্ডিতেরা তারার দেখা পেল তারা, তারা দেখে পেয়ে তারা যায় গোশালায়। কোথায় রাজা খুঁজে তারা যায় সবে, কোথায় রাজা খুঁজে তারা যায় সবে। হায় হায় প্রভু যীশু জন্মেছেন আজ গোশালে, হায় হায় প্রভু যীশু জন্মেছেন আজ গোশালে। কে কে যাবি আয় রে তোরা আয় সবে, কে কে যাবি আয় রে তোরা আয় সবে। হায় হায় প্রভু যীশু জন্মেছেন আজ গোশালে, হায় হায় প্রভু যীশু জন্মেছেন আজ গোশালে। হেরোদ ভেবে আকুল হলো, এবার বুঝি রাজ্য গেল, আমার চেয়ে বড় রাজা এসেছে আজ ধরাতে। হেরোদ ভেবে আকুল হলো, এবার বুঝি রাজ্য গেল, আমার চেয়ে বড় রাজা এসেছে আজ ধরাতে। কোথায় রাজা খুঁজে তারা যায় সবে, কোথায় রাজা খুঁজে তারা যায় সবে। হায় হায় প্রভু যীশু জন্মেছেন আজ গোশালে, হায় হায় প্রভু যীশু জন্মেছেন আজ গোশালে। কে কে যাবি আয় রে তোরা আয় সবে, কে কে যাবি আয় রে তোরা আয় সবে। হায় হায় প্রভু যীশু জন্মেছেন আজ গোশালে, হায় হায় প্রভু যীশু জন্মেছেন আজ গোশালে, হায় হায় প্রভু যীশু জন্মেছেন আজ গোশালে। আমেন।